সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বার ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। হ্যাঁ, আজকে আসলাম কয়েকটা কমেন্টে রিপ্লাই দিতে। কয়েকটা কমেন্টে রিপ্লাই দিতে কয়েকটা কমেন্টে আমি গত কিছুদিন ধরে দেখছি একটাই বিষয় আসছে যে ধানের পাতা লাল হয়ে যাচ্ছে কি জন্য। তো অবশ্যই আমি সেই আলোচনাটাই করব। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রকি। তো সে আলোচনাটা শুনতে হলে আপনাদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, কারণ কয়েকটা ধাপে কয়েকটা ভাবে আমাদের ধান গাছগুলো লাল হইতে পারে। তো কি কি কারণ আছে এবং তার সলিউশনগুলো আমি আলোচনা করব। চলুন আলোচনাটা করা যাক। তো আলোচনার বিষয় হচ্ছে ধান গাছ লাল। তো এর একটা পর্যায়ক্রম আছে। ধান গাছ লাল প্রথমত যেহেতু আমরা ধান যখন এই আমন সিজনে আমরা ধান লাগাই তখন আমাদের জমিতে আমরা প্রচুর পরিমাণে পানি জমাই রাখি। আবার কিছু জমি আছে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, পানি অলরেডি জমেই থাকে। তো ওই সমস্ত জমিগুলার ধান লাল হইতে পারে, এটা উনানের কারণে। তো এইটা যদি হয় আপনি আপনার জমিতে একটু জিপ সার ব্যবহার করুন, জিপ সার ব্যবহার করুন। আবার এমন কিছু জমি আছে যে সমস্ত জমিতে পানির ব্যবস্থাই নাই, পানির ব্যবস্থাই নাই, অলরেডি ধান লাগানোর পর থেকে জমিটা শুকাই যাচ্ছে। তো আমাদের নিয়ম ধান লাগানোর পনেরো দিন পর্যন্ত অন্তত জমিতে পানি বাঁধিয়ে রাখা। তো ওই যদি ওই জমিটা শুকাই যায়, পানি না পায়, তার জন্য লাল হইতে পারে। তো তার জন্য আমি সাজেশন করব আপনারা আপনাদের জমিতে অবশ্যই সেচ প্রদান করুন এবং যদি লাল হয়ে যায় আপনারা জিঙ্ক ব্যবহার করুন, যে কোনো একটা জিঙ্ক ব্যবহার করুন জমিতে। ইনশাল্লাহ আপনার ধানটা ওই অবস্থায় যদি হয় তাহলে ভালো হয়ে যাবে। এবং দ্বিতীয়ত যদি পনেরো দিনের ঊর্ধ্বে চলে যায়, ঊর্ধ্বে গিয়ে ধানটা সুন্দর হয়ে জায়গায় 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 যদি আপনার লাল হয়ে যায়, মানে সব জমি ভালো আছে, মাঝখানে কিছুটা লাল হয়ে গেছে বা কিছু কিছু জায়গায় জায়গায় লাল হয়ে গেছে, তো ওই ওই লালগুলা আপনারা একটু খেয়াল করে আপনাদের যে গোসাগুলো আছে ধানের, ওই গোসাগুলো একটু ভালো করে দেখবেন। তো ওই নিচে একটু মানে কিছুর আক্রমণ মতো বা লালচে বাদামি কালার দেখা যায় কিনা। যদি লালচে বাদামি কালার দেখা যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জমিতে ওই জায়গাগুলোতে ছত্রাকের আক্রমণ হচ্ছে এবং ওখান থেকে আপনার পুরো জমি ছত্রাকের আক্রমণটা ছিটাই যাবে, পুরো জমিটাই হয়ে যাবে, ধান গাছটা নষ্ট হয়ে যাবে। তো এই ছত্রাকের আক্রমণ থেকে রুখতে গেলে আপনাদেরকে অবশ্যই একটা স্প্রে করা লাগবে। তো এই স্প্রেতে আপনি ব্যবহার করবেন যে কোনো গ্রুপের কার্বনডাজিম এবং ম্যানকোজেব, যে কোনো কোম্পানির। আবার দুইটা একসাথে পাওয়া যায়, ম্যানসারের ভিতরে আপনি ম্যানসার স্প্রে করলে করতে পারেন।
তাতে আমার জানা মতে হয়তো আপনার এই এইটা ভালো হবে। দ্বিতীয়ত আসি, দ্বিতীয়ত দেখা যাচ্ছে পুরা জমি আমি পাশের জমিগুলা ধানগুলো অনেক একটু কাজলা কাজলা সবুজ, গাঢ় সবুজ এরকম দেখা যাচ্ছে, কিন্তু আমার জমির ধানগুলো একটু হালকা বাদামি বা কটাশে দেখা যাচ্ছে। তো এইটা এইটার কারণটা কি? এইটার কারণ আমাদের জমিতে একাধিকবার ধান প্রয়োগ করা হয়, ধান লাগানো হয়, এতে সারের কিছু ঘাটতি আছে। আবার যদি বলতে যাই তাহলে অবশ্যই সারও আমরা পর্যাপ্ত ব্যবহার করছি, তারপরেও লাল, এরকম হয় না? সার আমরা পর্যাপ্ত ব্যবহার করছি তারপরেও লাল। তো এই মুহূর্তে আমরা কি করতে পারি, এটাতে আমাদের কি করণীয়? হ্যাঁ ভাই, এটাতে আমাদের করণীয় অবশ্যই আছে। এটাতে করণীয় ধান গাছগুলা পাশের জমিগুলা গাঢ় সবুজ এবং এই জমির ধানটা কটা, তো আস্তে আস্তে লালের দিকটা একটু বেশি যাচ্ছে। তো এখন তো অতিরিক্ত সার প্রয়োগ করা সম্ভব না, সার তো আমরা আগেই প্রয়োগ করছি। তো এই জমিতে আমরা হালকা পরিমাণ, হালকা বলতে বিঘা প্রতি আমরা পনেরো থেকে বিশ কেজি জিপ সার ছিটাই দিব। দেওয়ার পরে আমাদের জমিতে ওই জিপ সারের সাথে আমরা নিয়ে নেব হালকা পরিমাণ ডিএপি, যেমন পাঁচ থেকে ছয় কেজি, বিঘা প্রতি পাঁচ থেকে ছয় কেজি ডিএপি নেব এবং তার সাথে নিয়ে নেব দুই কেজি বোরন। এই বোরন সারটা নেওয়ার পরে আমরা কোনো সময় বিকাল বা সকাল এই শিশির যে টাইমে জমিতে পড়ে ওই টাইমে আমরা জমিতে বপন করব না, ওই আমরা ব্যবহার বপন করব ও উত্তপ্ত রোদ্রে বা দুপুর টাইমে এই সারটা ব্যবহার করে দেব। ইনশাল্লাহ কিছুদিনের পরে আমাদের ধান গাছগুলো কালো হয়ে যাবে। তো ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ভিডিওটা তৈরি করে আপনাদের পর্যন্ত পৌঁছাতে আমার একটু পরিশ্রম হয়, তো এই পরিশ্রমের ফলাফল হিসাবে আপনার যদি উপকার হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং এই ভিডিওটা যাতে অন্য সবাই যা দেখতে পায় তা যার কারণে আপনি একটু শেয়ার করে দিবেন। এবং আমার কথাবার্তা যদি ভুল হয় আর আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি সংশোধন হব এবং আমার জানা থাকলে অবশ্যই আপনাকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা করছি। আল্লাহ হাফেজ।